আজ মা ছেলের লাঞ্চের মেনুটা দেখো বন্ধুরা। আজ হচ্ছে রাধা পল্লবী, ধোকার তরকারি, আলুর দম। এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ। আর দুপুরের লাঞ্চটা সকালের টিফিনে খেয়ে নিয়েছি। কেন গরম গরম ভাত ঠান্ডার সময় আর ভালো লাগে না, ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা ভাত একদম ভালো লাগে না, তাই না তখন খেয়ে নিয়েছি ভাতটা। আর এখন খাচ্ছি কচুরিটা। মানে দুপুরেরটা সকালে হয়ে গেছে, সকালেরটা দুপুর হয়ে গেছে। দেখা যাক এবার সন্ধ্যেরটা আবার রাত্রির হয় কি, বলতে পারছি না কী হচ্ছে, ঠান্ডায় সব ওলট পালট হয়ে যাচ্ছে। কিন্তু তার ফাঁকে একটু আইসক্রিম খাবো, ওটা হলো সম্পূর্ণ আলাদা। চলো কারা কারা এরকম লাঞ্চ খেতে চাও চলে এসো বন্ধুরা। ধোকার তরকারি, রাধা বল্লভী, এই যে, আর হচ্ছে আলুর দম। কারা কারা খাবে চলে এসো বন্ধুরা, দুপুরের লাঞ্চ আজকে আমাদের এটা।